মুড়াগাছায় মাংস কেনাকে কেন্দ্র করে এক গৃহবধূকে লাঞ্ছনা এক মাংস ব্যবসায়ী, থানায় অভিযোগ। মঙ্গলবার দুটো নাগাদ ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়া মুড়াগাছা পশ্চিমপাড়ায়। এক গৃহবধূ এক মাংস বিক্রেতার দোকান থেকে মাংস কেনেন, তাই তার অপর ভাইয়ের রাগ হয় সেই দোকান থেকে মাংস কেনায়। এই নিয়ে বচসা হয়। এরপরেই ওই গৃহবধূর বাড়িতে চড়াও হয়ে তাকে মারধর করেন বলে অপর মাংস ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ ওই গৃহবধূর। নাকাশিপাড়া থানায় এসে তিনি অভিযোগ জানান এবং অভিযোগের পর আমাদের প্রতিক্রিয়া দিলেন তিনি।
আপনাকে কালকে নাম্বারটা আমার মনে হয় ডিলিট হয়ে গেছিল, বুঝলেন?
দাঁড়ান,
ধুকি মেরেছে, বুকে মেরেছে আর হাতে মেরেছে।
ওইভাবে বললে হবে না।
কি থেকে এসছে?
হুম
আমি মুরগি কিনতে গেছিলাম, একজনের কাছে দাম কম ছিল, একজনের কাছে দাম বেশি ছিল, দুই ভাই তারা।
হুম
তার জন্যে আমি যেখানে দাম কম পেয়েছি সেখান থেকে নিয়েছি।
হুম
তার জন্য আর এক ভাই রাগ হয়ে আমার কাছে এসে মারধর করে গিয়েছে।
হুম
তার জন্য আমি বললাম কি আমি ওখানে দাম কম পেয়েছি তার জন্য এসেছি, মানে কেজিতে ওখানে কুড়ি টাকা কম বেশি আছে, তার জন্য আমাকে মেরে গেছে।
হুম আচ্ছা, তারপর
হাতে হাতে লেগেছে, বুকে লেগেছে। ওর জন্য আমি একটা বিচার চাই। আমি এখানে কেস করি।
কি দিয়ে মেরেছে আপনাকে?
হাত দিয়েই মেরেছে।
কি নাম তার যে মেরেছে?
তার নাম আলেক,
আপনার নাম?
আমার নাম উলফা বিবি।
এখন কোথায় এসেছেন?
এখন আমি থানায় এসেছি। আমি এর বিচার চাই একটা।
আপনার নাম?
আমার নাম উলফা বিবি।